আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। যাদের সন্তান হয় না, আজ সোমবারের রাতে কষ্ট করে একটি দোয়া মাত্র তিনবার পড়ে আল্লাহ তাআলার কাছে যদি নেক সন্তান কামনা করেন, আল্লাহ তাআলা চাহে তো তিন দিনের মধ্যে একটি সুসংবাদ আসতে পারে। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করবেন আমার দিনী ভাই বোনেরা। তাই অনুরোধ করছি ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখার জন্য। সন্তান আল্লাহর সবচেয়ে বড় একটি নিয়ামত। আল্লাহ যাকে চান তাকেই সন্তান দান করেন, আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে না। তাই আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ কোরআনুল কারিমে বলেন, তিনি যাকে চান কন্যা সন্তান দেন, যাকে চান পুত্র সন্তান দেন, অথবা পুত্র কন্যা উভয় মিলিয়েই দেন, আবার যাকে ইচ্ছা বন্দা করে দেন। নিশ্চয় তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান। সূরা আশ-শুআরার পঞ্চাশ নম্বর আয়াতে বলা হয়েছে। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামও আল্লাহ তাআলার কাছে নেক সন্তানের জন্য দোয়া করেছিলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। আর সেই দোয়াটি ছিল এরকম, রাব্বি হাবলি মিনাস সলিহিন। আমি দোয়াগুলো দেখিয়ে দিচ্ছি, আশা করছি এই দোয়াগুলো আপনারা তিনবার করে অন্তত পড়বেন। রাব্বি হাবলি মিনাস সলিহিন, রাব্বি হাবলি মিনাস সলিহিন, এভাবে তিনবার পড়বেন। এর অর্থই হচ্ছে, হে আমার প্রতিপালক, আমাকে এক সৎপুত্র দান করুন। সূরা সফফাতের একশো নম্বর আয়াতে বলা হয়েছে। যারা নেক সন্তান চান আল্লাহ তাআলার কাছে নবী ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়াটি পড়ে দোয়া করতে পারেন। ছোট্ট দোয়াটি নামাজের পরে মুনাজাতে হাঁটতে চলতে আপনি পড়তে পারবেন। রাব্বি হাবলি মিনাস সলিহিন, রাব্বি হাবলি মিনাস সলিহিন, এইভাবে পড়তে পারবেন। বিশেষ করে আজ সোমবারের রাতে তো অবশ্যই নফল নামাজ আদায় করার পরে কিংবা আপনি যে কোনো সময়ে আমলটি করতে পারবেন। এবং আরেকটি দোয়া হযরত জাকারিয়া আলাইহিস সালাম করেছিলেন যখন নিঃসন্তান ছিলেন। হযরত মারিয়াম আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসে জাকারিয়া আলাইহিস সালামের তত্ত্বাবধানে লালিত পালিত হচ্ছিল। একদিন তিনি দেখলেন আল্লাহ তাআলা মৌসুম ছাড়াই মারিয়াম আলাইহিস সালামকে ফল দান করেছেন। তিনি তার রুমে বসে এমন ফল খাচ্ছেন যার মৌসুম তখন ছিলই না। আল্লাহ তাআলা তাকে এমন ফলের রিজিক দান করেছেন। তখন হযরত জাকারিয়া আলাইহিস সালামের মনেও সুপ্ত আকাঙ্ক্ষা জেগে উঠল যে সন্তান লাভের। তিনি মনে মনে চিন্তা করলেন, মারিয়ামকে আল্লাহ মৌসুম ছাড়া ফল খাওয়াতে পারলে আমাকেও সন্তান দিতে পারবেন। তিনি আল্লাহর দরবারে দোয়া করলেন, রাব্বি হাবলি মিল্লাদুনকা যুররাইতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দোয়া। রাব্বি হাবলি মিল্লাদুনকা যুররাইতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দোয়া। এভাবে তিনবার পড়লেন এবং হে আমাদের প্রতিপালক, আপনার পক্ষ থেকে আমাকে পুত পবিত্র সন্তান দান করুন, নিশ্চয়ই আপনি দোয়া কবুলকারী। এটি সূরা আলে ইমরানে আটত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে। অর্থাৎ আল্লাহ তাআলার কাছে তিনি এইভাবে দোয়া করলেন। আমরাও এই দোয়াটি তিনবার করে পাঠ করব।
আল্লাহর প্রিয় বান্দাদের পরিচয়ে অনেক গুণাগুণের কথা কোরআনে বলা হয়েছে। এর মধ্যে অন্যতম হলো তারা পুণ্যবান স্ত্রী ও সন্তানের জন্য দোয়া করেন। এমন একটি দোয়া আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এটিও আপনারা বেশি বেশি পড়তে পারেন। এ দোয়ার অর্থ হচ্ছে, হে আমাদের প্রতিপালক, আমাদের জীবনসঙ্গীর পক্ষ থেকে এবং আমাদের সন্তানের পক্ষ থেকে আমাদের জন্য চোখের শীতলতা দান করুন এবং আমাদের আল্লাহ ভীরুদের জন্য আদর্শ স্বরূপ দান করুন। এটি সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াতে বলা হয়েছে। হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে আরও একটি দোয়া করেছিলেন, আর সেই দোয়াটির আরবি উচ্চারণ হচ্ছে, রব্বি লা তাজারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লা তাজারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লা তাজারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। অর্থাৎ হে আমার পালনকর্তা, আমাকে একা রেখো না, তুমি তো উত্তম ওয়ারিশ। এটি সূরা আম্বিয়ার উননব্বই নম্বর আয়াতে বলা হয়েছে। এই দোয়া কবুল হওয়া প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমি তার দোয়া কবুল করেছিলাম, তাকে দান করেছিলাম ইয়াহিয়া এবং তার জন্য তার স্ত্রীকে প্রসবযোগ্য করেছিলাম। সূরা আম্বিয়ার নব্বই নম্বর আয়াত বা উননব্বই নম্বর আয়াতে বলা হয়েছে। এছাড়াও আমরা আরেকটি আমল করব আজকের রাতে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা নিরানব্বইটি গুণবাচক নাম আছে, যে ব্যক্তি গুণবাচক নামগুলো জিকির করবে সে জান্নাতে যাবে। আর আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের মধ্যে আল-আউয়ালু একটি নাম। এই নামের এই ছোট্ট আমলে সন্তান লাভের মনোবাসনা আল্লাহ তাআলা পূরণ করে দেন। অর্থাৎ আল্লাহর গুণবাচক নাম আল-আউয়ালু এর জিকিরের আমল বেশি বেশি করবেন এবং আল-আউয়ালু আল-আউয়ালু এভাবে অন্তত তিনবার হলেও পাঠ করবেন সব দোয়াগুলো পড়ার সাথে সাথে, সব কিছু শুরু যার অর্থ। এবং আমরা নিয়মিত ইস্তেগফার করব, কারণ নিয়মিত ইস্তেগফারে অকল্পনীয় সাহায্য পাওয়া যায়। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে আল্লাহ তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন, অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের সংস্থান করে দেবেন। আবু দাউদ শরীফের একটি হাদিস। তাই আমরা নিয়মিতভাবে ইস্তেগফারের আমল বেশি বেশি করব দিনী ভাই বোনেরা, এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা এই দোয়াগুলোর মাধ্যমে বেশি বেশি দোয়া করব, কান্নাকাটি করব, নফল ইবাদত বেশি বেশি পড়ার চেষ্টা করব, দিনে রাতে বেশি বেশি ইস্তেগফারের আমল করব। আল্লাহ তাআলা আপনাদেরকেও নিরাশ করবেন না ইনশাআল্লাহ। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি যারা করবেন তারা একটি নিয়ত করে ফেলুন। ভিডিওটিতে অবশ্যই একটি করে লাইক দিন, অন্তত কমেন্ট করে আমিন লিখে নিয়ত করে ফেলুন। এরকম নতুন আমলের ভিডিওগুলো আপনারা আমাদের চ্যানেল থেকে দেখে নিন, যে আমলগুলো করে অসংখ্য দিনী ভাই বোন নেক সন্তান লাভের সুসংবাদ পেয়েছেন। আপনাদের কাছে অনুরোধ করব সন্তান লাভের পরীক্ষিত আমলের নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য হলেও চ্যানেলটির সঙ্গে থাকার জন্য, অর্থাৎ সাবস্ক্রাইব করে রাখার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সকলকে আমলের উসিলায় একটি নেক সুন্দর সুস্থ সন্তান দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।